মহানায়িকা সুচিত্রা সেন একসময় যার হাতের মুঠোয় থাকত বক্স অফিস, এমনই এক ব্যক্তিত্ব যে অভিনয় ছেড়ে দেওয়ার এত বছর পরেও, এমনকি মৃত্যুর এত বছর পরেও তাকে নিয়ে কৌতূহলের শেষ নেই মানুষের মধ্যে। সেই মানুষটিকেও একসময় পড়তে হয়েছিল হুমকির মুখে। তবে অপমানের বদলা নিতে সুযোগ বুঝে দিয়েছিলেন সপাটে জবাব, কিন্তু একেবারে হাসি মুখে, রাগ করে কোনো নোংরা ভাষায় কথা নয়। এই জন্যই বোধহয় তিনি আলাদা, তিনি মহানায়িকা। তখন একেবারে শুরুর দিক, সেই সবে একটু একটু করে ইন্ডাস্ট্রিতে পরিচিত মুখ হয়ে উঠছে একজন নায়িকা তথা সুচিত্রা সেন। অভিনয় দক্ষতা, মোহমুগ্ধ হাসি ও অসাধারণ সৌন্দর্যে তিনি তখন সকলের নজর কেড়ে এগিয়ে চলেছেন। তবে কিন্তু ইন্ডাস্ট্রিতে নিজেকে প্রতিষ্ঠিত করার কাজটা নিতান্তই সহজ নয়। মাত্র 15 বছর বয়সে বিয়ে হয়ে গিয়েছিল। তখন নাম ছিল রমা। স্বামী দিবানাথ সেনের আগ্রহেই রমার অভিনয় জগতে প্রবেশ। একসময় রমা থেকে সুচিত্রা সেন হয়ে উঠলেন। নিজের চেষ্টায় যখন একটার পর একটা কাজ করে সফলতার দিকে এগোচ্ছেন, ঠিক তখনই একজন নামী পরিচালক নায়িকা সুচিত্রা সেনের প্রতি ব্যক্তিগত আগ্রহ প্রকাশ করলেন। তিনি শুধু আগ্রহই প্রকাশ করেননি, একেবারেই বিয়ের প্রস্তাব দিয়ে বসেছিলেন। আর সেই প্রস্তাব এক কথায় সুচিত্রা সেন প্রত্যাখ্যান করে দিয়েছিলেন। প্রত্যাখ্যাত হয়ে অপমানিত বোধ করে সেই পরিচালক মহানায়িকাকে হুমকি দিয়েছিলেন, দেখব রমা কী করে হিরোইন হয়, যদি হয় তাহলে আমার হাতের তালুতে চুল গজাবে। সেই সময় এই অপমানের কোনো জবাব দেননি মহানায়িকা। শুধু নিষ্ঠা ভরে নিজের সবটুকু দিয়ে একটার পর একটা ছবিতে অভিনয় করে গিয়েছেন। একসময় আর পিছন ফিরে তাকাতে হয়নি মহানায়িকাকে। সাত পাকে বাঁধা, দ্বীপ চেলে যায়, সাগরিকা, হারানো সুর, সপ্তপদী, একের পর এক মাইল ফলক। সময় গড়াতে থাকে, সুচিত্রা সেন বাংলা সিনেমার দুনিয়াতে হয়ে ওঠেন এক উজ্জ্বল নক্ষত্র। নামী পরিচালকের সেই হুমকির বহুদিন পর হঠাৎই এক ফিল্ম ফাংশনে মুখোমুখি মহানায়িকা ও সেই পরিচালক। পরিচালককে দেখেই ঠোঁটের কোণে হাসি এনে সুচিত্রা সেন পরিচালককে বলে বসলেন, কই দেখি দেখি আপনার হাতটা, হাতের তালুতে চুল গজানোর কথা ছিল তো, আমি তো হিরোইন হয়ে গেছি। একেবারে ঠাট্টার ছলে করা অপমানের জবাবে বিস্মিত হয়ে গিয়েছিলেন সেই পরিচালক। তিনি ভাবতেই পারেননি বিয়ের পর কেরিয়ার গড়তে আসা সাদামাটা সেই মেয়েটা একদিন ইতিহাস তৈরি করবে, হয়ে উঠবে স্বর্ণযুগের শ্রেষ্ঠ নায়িকা তথা মহানায়িকা।